রকি, একটু এদিকে এসো তো, মায়ের হাতে হাতে সাহায্য করবে।
ঠিক আছে মা, আমি তোমার সাহায্য করব। তার আগে আমাকে একটু 30 মিনিট ফোনে গেম খেলতে দাও।
সব সময় কি কোনো কাজের জন্য শর্ত দিতে হয়?
হ্যাঁ, আমাকে গেম খেলতে দিলেই আমি তোমার হাতে হাতে কাজ করে দেব,
না হলে আমি পারবো না। মামা, আমি আসছি, তোমার হাতে হাতে সাহায্য করে দেব।
মামা, আমাদের স্কুল ড্রেসগুলো দাও।
এই নাও রিমি, তোমারটা।
মামা, আমারটা কোথায়?
তোমারটা কাঁচা হয়নি, ওই তো ওখানে পড়ে আছে।
কেন মাম্মা, তুমি আমারটা কাচুনি কেন?
তুমিই তো বলেছিলে কাজের সমান মূল্য চাই। আগে মূল্য দাও, তারপরে আমি তোমার কাজ করে দেব।
তাই বলে তুমি আমার ড্রেসটা কাচবে না? যাই, এটাই আরেকবার ব্যবহার করি। মাম্মা, আমরা স্কুল থেকে চলে এসেছি।
সবাই চলে এসো, খাবার তৈরি হয়ে গেছে।
মামা, আমাকে বাটি দাও।
আগে আমাকে খাবার খাওয়ার জন্য মূল্য দাও।
ধুর, ঘরের খাবার খাবার জন্য আবার তোমাকে মূল্য দেবো কেন?
তুমি তো বলেছিলে কাজের জন্য সমান মূল্য চাই। আমি খাবারগুলো তৈরি করে নিয়ে এসেছি, এটাও তো একটা কাজ।
তুমি তো দিদির কাছ থেকে মূল্য নিলে না।
আমি তোমাকে ঘরের কাজে সাহায্য করি। এই নাও, এইগুলো নিয়ে বানিয়ে খাও।
ধুর, আমি খাবো না, তোমরাই খাও।
তুমি ওই সোফার উপর বসে আছো, তার জন্য আমাকে মূল্য দাও।
তুমি সবকিছুতে মূল্য চাইছো কেন?
ওটা আমাদের পয়সায় কেনা। এই পুরো বাড়িটা আমাকে পয়সা দিয়ে কিনতে হয়েছে। তুমি যে ওই মেঝের উপর দাঁড়িয়ে আছো, তার মূল্য আমাকে দাও।
তাহলে আমি কোথায় থাকবো? এই বিড়ালের ঘরের মধ্যে আমি থাকবো? তার জন্য কি তোমরা আমার কাছ থেকে মূল্য নেবে?
তোমরা আমার সাথে এরকম কেন করছো? আরে রকি, আমরা কি তোমার সাথে এরকম করতে চাই? দেখো, আমরা সবাই পরিবারের সদস্য, তাই পরিবারের কাজ ভাগাভাগি করে করতে হয়।
পাপা, মাম্মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও তোমরা।
আসো, চলে এসো, এবার খাবার খেয়ে নাও।
ধন্যবাদ মাম্মা।
আজকে থেকে আমি আর তোমাদের কথার অবাধ্য হব না। ঠিক আছে, বুঝতে পেরেছো তাহলে?